আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ওযু করলে হাদিস শরীফের মধ্যে আসছে ওযুর পানির সাথে আল্লাহ তাআলা গুনাহসমূহ পরিষ্কার করে দেন, সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে আসছে ওযুর সর্বশেষ ফোঁটা যখন নখের আঘাত থেকে পড়ে যায় তখন ওই পানির ফোঁটার সাথে মানুষের গুনাহগুলো ঝরে যায়, সুবহানাল্লাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত কোটি কোটি উম্মতের মধ্যে আপনি আপনার উম্মতকে কিভাবে চিনবেন? তখন রাসূল বলছিলেন যে অনেকগুলো কালো ঘোড়ার পালের মধ্যে যদি সাদা কপাল বিশিষ্ট অথবা পায়ের গোড়ালি বিশিষ্ট সাদা গোড়ালি বিশিষ্ট যদি ঘোড়া থাকে তাহলে বের করা সহজ হবে নাকি? তখন সাহাবা একরাম বলছিলেন জি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার উম্মতেরাও তাদের অজুর কারণে অজুর অঙ্গগুলো ঝলমল করতে থাকবে, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই জন্য আমরা আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা অনেকেই বাসা বাড়িতে ট্যাপের মধ্যে অজু করি, ট্যাপের মধ্যে আমরা অজু করতে গেলে সুন্নত অনুযায়ী হয় না, আমরা অনেকেই হাত ধুই কিন্তু তিনবার হয় না। এই জন্য আমরা সুন্দর করে কিভাবে তিন তিনবার করে ট্যাপে অথবা যে কোনো জায়গা থেকে পানি নিয়ে সুন্দর করে সুন্নত মোতাবেক অজু করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন অজুর সওয়াব ফজিলত পরিপূর্ণভাবে অর্জন করার তৌফিক দান করেন। এই জন্য আমরা ইনশাআল্লাহ অজুটি দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে অল্প সময়ের মধ্যে দেখবেন কিভাবে সুন্নত অনুযায়ী অজু করা হয়। সুপ্রিয় দর্শক, অজুর শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ পাঠ করলে হাদিস শরীফের মধ্যে আসছে যে যতক্ষণ অজু থাকবে ততক্ষণ একজন ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা অজুর শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ পড়ে নিব। আমরা বিসমিল্লাহির রহমানির রহিমে পড়তে পারবো। আমরা ইনশাআল্লাহ দোয়া শুরু শুরু করে তারপরে এভাবে আমরা পানির টেপে যেভাবে তিন তিনবার করে আমরা কিভাবে ধৌত করে অজু করবো এটা আমি ইনশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে পানির ট্যাপে, বিশেষ করে আমরা বাসা বাড়িতে যারা থাকি, আমরা যারা এখন শহরাঞ্চলে এবং প্রত্যন্ত অঞ্চলেও অজুর জন্য ট্যাপ ব্যবহার করা হয়, এই ট্যাপগুলোতে আমরা কিভাবে তিন তিনবার করে হাত ধৌত করব, তিন তিনবার করে মুখ ধৌত করব, এই পদ্ধতিটি ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে অজুর পরিপূর্ণ সুন্নত এবং আদাব সহকারে অজুর ফজিলত যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমি এখন ইনশাআল্লাহ সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে আমরা অজুটা শুরু করব। তাহলে যতক্ষণ অজু থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা দোয়া করতে থাকবেন, সুবহানাল্লাহ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। এভাবে প্রথমে আমরা তিনবার হাত দেব, এই দুইবার, এই তিনবার, তারপর কুলি করব বিসমিল্লাহ এভাবে।
তিনবার গড়গড়া সহিত কুলি করব। আঙ্গুল দিয়ে এইভাবে মেসওয়াক করে নিব তিনবার। তারপর আমরা নাকে তিনবার পানি দিব এভাবে। তারপর মুখমণ্ডল এভাবে পানি নিয়ে একবার এভাবে ভালো করে চুলের এই গোড়ালি থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত ভালো করে একবার পানি নিয়ে ধৌত করব। কারোর দাড়ি যদি পাতলা থাকে তাহলে এই পাতলা দাড়ি ভালো করে ধৌত করব একবার। দ্বিতীয়বার এভাবে পানি নিয়ে এইভাবে সুন্দর করে, বেশি জোরে মারা যাবে না, এভাবে দ্বিতীয়বার, এভাবে তৃতীয়বার পানি নিয়ে এইভাবে মাথার চুল থেকে নিয়ে এই কানের গোড়ালি পর্যন্ত, থুতনি নিচ পর্যন্ত এই তিনবার ধৌত করব। তারপর হাত ধোয়ার সময় আমরা এভাবে পানি নিয়ে এইভাবে একবার কনুই পর্যন্ত ভালো করে একবার ধৌত করব। দ্বিতীয়বার পানি নিয়ে এইভাবে সুন্দর করে ধৌত করব। তৃতীয়বার পানি নিয়ে এইভাবে তৃতীয়বার ধৌত করব। তাহলে তিনবারের সুন্নত আদায় হবে। যদি এরকম করে কেউ একবার ধুয়ে ফেলি তাহলে তিনবারের সুন্নত আদায় হবে না। বাম হাত দ্বিতীয়বার এইভাবে পানি নিয়ে একবার ধৌত করব, এভাবে হাত দিয়ে দ্বিতীয়বার ধৌত করব, হাতটা এভাবে সরিয়ে নিব। তৃতীয়বার এভাবে পানি দিয়ে এইভাবে আমরা তিনবার ধৌত করব। এভাবে পানি নিয়েও ধৌত করতে পারি বা হাত দিয়েও আমরা এভাবে ধৌত করতে পারি। এই হলো সুন্নত তরিকা। টেপে তিন তিনবার পানি নিয়ে মাসা মাসা করার জন্য নতুন পানি এভাবে নিয়ে পানিটা ফেলে দিয়ে আমরা মাথাটাকে এভাবে আঙ্গুল লাগাবো। লাগানোর পরে এইভাবে এখানে ধরে একবার পিছনের দিকে এভাবে যাব, একদম মাথা পর্যন্ত এভাবে যাব। আবার এখান থেকে সাইড দিয়ে পুরো মাথা একবার মাসা করব। মনে রাখবেন, মাথা একবার মাসা করা, পূর্ণ মাথা মাসা করা সুন্নত, তিনবার মাথা মাসা করা যাবে না। তারপরে সর্বশেষ পাটা আমরা প্রথমে এইভাবে খিলাল করব, ডান দিক থেকে খিলাল করে নিব। তারপরে পা ধৌত শুরু করব এইভাবে। এই একবার ধৌত করা হলো, এই দ্বিতীয়বার ধৌত করা হলো, এই তৃতীয়বার টাকনু পর্যন্ত আমরা পা তিনবার এভাবে আলাদা আলাদাভাবে ধৌত করব। তারপরে বাম পার মাছ আঙ্গুল খিলাল করবো এভাবে, এদিক থেকে যাবে, এই শেষ পর্যন্ত খিলাল করার পরে একবার পা টাকনু পর্যন্ত এভাবে একবার ধৌত করার পরে এভাবে ভালো করে পায়ের গোড়ালি সহ ধৌত করব দুইবার। এই দ্বিতীয়বার হলো, এই তৃতীয়বার হলো। এভাবে তিনবার আলাদা আলাদা ভাবে পা পায়ের নিচে রেখে তারপরে আমরা ইনশাআল্লাহ ওযু শেষ করব। তারপরে ওযু শেষে ইনশাআল্লাহ আমরা আসমানের দিকে তাকিয়ে এবার যদি মসজিদ হয়, বাসা হয়, তাহলে আঙ্গুল ইশারা করে কালিমা শাহাদা পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি ওযুর পরে কালিমা শাহাদা পাঠ করবে, হাদিস শরীফের মধ্যে আসছে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, সে যে কোনো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্নাত অনুযায়ী ওযু করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।